This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যে কোনো যে কোনো তদন্তের ক্ষেত্রে তথ্য প্রমাণ অত্যন্ত ইম্পর্ট্যান্ট। আরজিকর তদন্তেও সেই তথ্য প্রমাণই জোগাড় করেছে সিবিআই। আর সেই মতো সেই মতো আজ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে যায় সিবিআই টিম। কিন্তু প্রথমেই থমকাতে হলো তদন্তকারীদের।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
ঘন্টা খানেক ধরে চলল ডাকাডাকি, দরজা খুললেন না সন্দীপ ঘোষ। শেষমেশ এক ঘন্টা কুড়ি মিনিট পর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের দর্শন পাওয়া যায়। প্রশ্ন হলো, দুয়ারে যখন সিবিআই, তখন ঘন্টা খানেক ধরে বাড়ির ভেতরে কি করছিলেন সন্দীপ? বিরোধীরা বলছে হাইলি সাসপিশিয়াস। একদিকে তিলোত্তমাকে ধর্ষণ খুনের তদন্ত, অন্যদিকে আরজি করে দুর্নীতির অভিযোগ। জোড়া ফলায় কেন্দ্রীয় এজেন্সি স্ক্যানারে সন্দীপ ঘোষ। টানা নদিন সিজিও কমপ্লেক্সে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে একশো ঘন্টার উপর জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। কিন্তু রবিবার আর তলব নয়। সাত সকালে বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়ির দুয়ারে টিম সিবিআই, আর সেখানেই চূড়ান্ত নাটক। নিন্দুকেরা বলছেন পুলিশ প্রশাসন সন্দীপ ঘোষকে ছুঁতে পারেনি, কিন্তু শুধু ছোঁয়াই নয়, সিবিআই যেন আটঘাট বেঁধে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে ঘিরছে। রবিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মহিলা অফিসার সহ সাত সদস্যের সিবিআই টিম সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে পৌঁছয়। পাঁচ মিনিটের মধ্যেই গোটা বাড়ি ঘিরে ফেলে সিআরপিএফ। সন্দীপের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করেন তদন্তকারীরা, কিন্তু কোথায় সন্দীপ? ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা, সাড়ে সাতটা, আটটা, এক ঘন্টার উপর সিবিআই অফিসাররা দফায় দফায় সন্দীপ ঘোষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। বারবার কলিং বেল বাজান, কিন্তু সন্দীপ ঘোষের দেখা মেলেনি। রবিবার সকাল আটটা
এক ঘন্টা পনেরো মিনিট সময় কেটে গেছে, এখনো পর্যন্ত কিন্তু সন্দীপ ঘোষের বাড়ি থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি।
বাড়িতে মোতায়েন বেলেঘাটার পুলিশ কর্মীদের থেকে সিবিআই জানতে পারে শনিবার রাতে সন্দীপ ঘোষ বাড়ি ফিরেছেন। তাহলে কেন বাড়িতে থেকেও দরজা খুলছেন না সন্দীপ ঘোষ? ঘণ্টাখানেক পর সন্দীপ ঘোষের দর্শন মেলে। রবিবার সকাল আটটা পাঁচ।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দরজা খুলছে সন্দীপ ঘোষ, তিনি নিজে বেরিয়ে বেরিয়ে দরজা খুলছেন। এই মুহূর্তে সেই ছবি দেখা যাচ্ছে। এতক্ষণ সময় লাগলো কেন? এক ঘন্টা পনেরো মিনিট। এই মুহূর্তে সন্দীপ ঘোষ তিনি কিন্তু কোনো কথা বলছেন না, অবাক দৃষ্টিতে তিনি তাকিয়ে আছেন, মনে হয় যেন তিনি কিছুই জানেন না।
অবাক চোখে দেখলেন সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বললেন। পাঁচ মিনিট পর সকাল আটটা দশ বাড়ি থেকে বেরিয়ে গেট খুলে দেন সন্দীপ ঘোষ। বাড়িতে ঢোকে সিবিআই টিম। প্রশ্ন হল, কেন সিবিআইকে এক ঘন্টা কুড়ি মিনিট বাড়ির দুয়ারে অপেক্ষা করালেন সন্দীপ? দুয়ারে সিবিআই এজেন্সিকে উপেক্ষা করার স্পর্ধা হলো কি করে? সন্দীপের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করেছিলেন সিবিআই কর্তারা। অন্য কোথাও নয়, সন্দীপ ঘোষ বাড়িতেই ছিলেন। তাও কেন বাড়ি থেকে বেরিয়ে আসতে সন্দীপের ঘণ্টাখানেক সময় লাগলো? এমন নয় যে ঘুম চোখে সন্দীপ ঘোষ বেরিয়ে এলেন। যে পোশাকে সিজিওতে যান তেমন পোশাকেই বাড়ি থেকে বেরিয়ে আসেন সন্দীপ। তার মানে তাড়াহুড়ো করে ঘণ্টাখানেক পর দরজা খোলেন এমনটা নয়।
পোস্ট গ্রাজুয়েশন স্টুডেন্ট থেকে আট থেকে দশ লাখ টাকা হিসাব ছিল। তারপরে উনি বায়োমেডিক্যাল স্ক্যাম, মানে এত ইনফ্লুয়েন্সিয়াল কি উনি পার পেয়ে যাচ্ছেন।
একটা গোষ্ঠী ছিল, কিছু জুনিয়র ডাক্তার, একটা ভীতি এবং সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছিল।
তার মানে ওনার উপরে আসলে কারো একটা মাথায় হাত আছে।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগের তালিকা কিন্তু ছোট নয়। বিশেষজ্ঞরা বলছেন, তদন্তের গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেতে আচমকা অভিযান চালায় এজেন্সি। তাই সেই অভিযান নিয়ে আগেভাগে কোনো খবর প্রকাশ্যে আসে না। তাই অভিযুক্ত গুরুত্বপূর্ণ তথ্য সামগ্রী লোপাট করার সুযোগও পায় না। প্রশ্ন হলো, সিবিআইকে বাড়িতে ঢুকতে দিতে কেন ঘণ্টাখানেক সময় নিলেন সন্দীপ? এক ঘন্টা কুড়ি মিনিট এই সময় বাড়িতে কি করলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ? গুরুত্বপূর্ণ কোনো তথ্য প্রমাণ কি সরিয়ে ফেললেন? বছরখানেক আগে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সিবিআই হানার স্মৃতি অনেকের মনে পড়ে যাচ্ছে। সেই সময় পুকুরে মোবাইল ফেলে তথ্য প্রমাণ নষ্টের অভিযোগ উঠেছিল তৃণমূল বিধায়কের বিরুদ্ধে।
এই এক ঘন্টায় তিনি কার কার সাথে ফোনে কথা বলেছেন তদন্ত হওয়া উচিত। কার কাছে ফোন গেছিল তার কাছ থেকে, যে এক ঘন্টা উনি কি করছিলেন, কোথায় লুকিয়েছিলেন, বাথরুমে বসেছিলেন নাকি রান্নাঘরে লুকিয়েছিলেন?
বাড়িতে সিবিআই হানা দেখে সন্দীপ ঘোষের প্রতিবেশীরা বলছেন,
এখানে একটা মেয়েকে যেভাবে মেরেছে এগুলো তো নয়, তার ফাঁসি দেওয়া উচিত।
কিন্তু মেয়েটা যেভাবে নির্মম অত্যাচারিত হয়েছে তাকে সেইভাবে অত্যাচারিত করে মেরে ফেলা উচিত।
এই সন্দীপ ঘোষ যেন সারা জীবন কানের কারাদণ্ড, আমি একদম কারাদণ্ড চাই।
একটা ডাক্তার হয়ে যদি এরকম কাজ করে, মানে সমাজ মানে মানে একটা মেয়েকে মেরে দিল এইভাবে, এত দুর্নীতির সাথে ছিল, মানে এরম লোক না থাকাই ভালো।
সন্দীপ ঘোষ একটা জালি লোককে এখান থেকে পৃথিবীতে একে এখনই ফাঁসি দেওয়া উচিত, এখনই ফাঁসি।
কড়া শাস্তি হোক, কারণ এই লোক বেশি দিন থাকলে আমার পশ্চিমবঙ্গের ক্ষতি, আমাদের ক্ষতি, আমার নেক্সট জেনারেশনের ক্ষতি।
রুট কজটাকে যদি নির্মূল না করেন, কালকে আর একটা সন্দীপ ঘোষ জন্মাবে।
শুধু সন্দীপ ঘোষের প্রতিবেশীরাই নন, তিলোত্তমার ধর্ষণ খুন থেকে আর্থিক অনিয়মের অভিযোগ, দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে গোটা বাংলা। চাপ বাড়ছে, তাই কি অভিযুক্তরা ফন্দি আঁটছে? ক্যামেরায় সমরের সঙ্গে সোমা, টিভি নাইন বাংলা।